হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য খুবই উপকারী একটি সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা <coughs> এই সবজিটি যদি সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা কেমন উপকার পাবেন তা আমাদের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারেন। তো বন্ধুরা, অনেক মানুষ রয়েছে বন্ধুরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন, তারপরে বন্ধুরা আপনাদের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। তো বন্ধুরা, এই যে স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি যদি বন্ধুরা আপনারা নিয়মিত একটানা এক মাস সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন কার্যকরী উপকারিতা। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছটি যারাই ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পায়। তো বন্ধুরা, এই যে আপনারা পেঁপের পাতা দেখতেছেন, এই বন্ধুরা এই পেঁপের পাতার মধ্যেও উপকারিতা রয়েছে। যদি বন্ধুরা আপনারা এই পেঁপের পাতাগুলো আপনারা রস করে বন্ধুরা যদি নিয়মিত সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এই পেঁপে পাতা খাওয়ার ফলে আপনাদের পেটের বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। আর যারা বন্ধুরা ইচ্ছা করতেছেন যে আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনায় এই পেঁপের চারাগুলো রোপণ করবেন এমনকি সেখান থেকেই আপনারা নিয়মিত এই তরকারি হিসেবে, রান্না হিসেবে, ভর্তা হিসাবে, ভাজি হিসাবে খাবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই যে ভালো মানের দেশীয় জাতের চারাগুলো আপনারা রোপণ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। তো বন্ধুরা, আপনাদের খরচ বেঁচে যাবে এবং কি বাড়ি আঙ্গিনায় আপনাদের জমিতে যদি কয়েকটি পেঁপে রোপণ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের পেঁপে খাওয়ার ফলে আপনাদের উপকার পাবেন এবং কি আপনাদের অনেকটাই খরচ বেঁচে যাবে। তো বন্ধুরা, এই কাঁচা পেঁপে কেন খাবেন? এই কাঁচা পেঁপে খাওয়ার ফলে বন্ধুরা আপনাদের যে পেটের যে সমস্যা রয়েছে বন্ধুরা, গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, যারা বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাচ্ছেন, তারপর গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন, বিভিন্ন ধরনের হালুয়া খাচ্ছেন, তারপর কাজ হচ্ছে না, ফলে বন্ধুরা চিন্তিত হতে পারছেন, চিন্তিত হয়ে পড়েছেন, অনেকটা নষ্ট করেছেন। যদি কাঁচা পেঁপে সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে। অবশ্যই বন্ধুরা কাঁচা পেঁপে প্রতিদিন সকালবেলা সেবন করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।